তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা তার মানে এই বাজারে গেছিলাম, বাজারে যে মসজিদের যেটা পুডিংটা নিয়ে এলাম। তো ইতিমধ্যে তার মানে কিছু মানুষ পয়সা দিছে, আমরাও দিছি, দিয়া তো এই যে তার মানে ইতিমধ্যে নিয়ে যে 7 বস্তা পুডিং আনছি, আমরা 7 বস্তা পুডিং আনছি। তো মসজিদে তার মানে মানুষ ইতিমধ্যে মিস্ত্রি আয় পড়ছে। তো মিস্ত্রির সামনে কিছু কথা নেওয়ার আবদার চেষ্টা করবো মার। তো ইতিমধ্যে যে এই জায়গায় যে পুডিং মিশানো হইতেছে, তো মসজিদের কামটা ইতিমধ্যে আরম্ভ করে দিছে। আমরা তার মানে ধরেন কিছু মানুষের পয়সা দিছে, আরো কিছু পয়সা নিজেরা দিছি। তো ওটা একটু বন্ধ রাখো মিস্ত্রি ভাই। তো ইতিমধ্যে যে দুটা মিস্ত্রি আইছে, তো মিস্ত্রি ভাই তাহলে আনরা তো কাম এটা ঠিকা হিসাবে নিছু নানরা না এবার ই হিসেবে?
এখন দেখা যায় কামটা করি তো সবে আর শুক্রবার আছে
মসজিদের কাম তো কিছু কম বেশ করে
হ্যাঁ হ্যাঁ
মসজিদের কাম,
নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই সবাই যেভাবে করার কয় সেভাবে করবো, কোনো এই নাই।
হ্যাঁ হ্যাঁ এভাবে তার মানে মিলা বিষয় আনেরা করবেন বলে আশা রাখছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাতে এই এটা এই কাম আগে পরে কত কত জায়গায় কোন কোন জায়গায় করছেন আপনি?
আমি মেঘালয় করছি, গুয়াহাটি করছি, আপনার গ্রামে করছি, আবার ওই যে ফজলু প্রিন্সিপালের পয়লা তালা বিল্ডিং এ ওটাও পয়লা তালা স্টার্ট আমরাই করছি।
ও ও তাহলে আপনি করছেন তো তাহলে আনের কামটা তো তাহলে আগে থেকে একবার আছে।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে করি।
তো ইতিমধ্যে আমাকে মসজিদের কাম আরম্ভ হয়ে গেল গা। তো মিস্ত্রি ভাইরা এখন তাহলে দেরি কম না কাম আনারা করতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিশন দেখে দেন।
তো হ্যাঁ, তো ইতিমধ্যে এই যে আমি ব্যাক ক্যামেরায় আমি ইটা দেখাই দিবা নিছি, ওই যে তার মানে ইতিমধ্যে ওই যে ব্যাক ক্যামেরা আমি দেখাই দিবা নিছি আঙ্গ মসজিদের তার মানে ওই যে যেটা পুডিংটা বস্তুটা মিশিয়ে বানিয়েছে। তো পুডিং অনেক আঙ্গ ভাইও আছে, তো আরো মানুষ আছে। এই যে আঙ্গ এই যে মসজিদের ওর আগে আমি দেখাই দিবা নিছি, তার মানে মসজিদের কামটা হবো। তো ভিতর বাইরে তার মানে আমরা তার মানে মসজিদটা করছি ঠিকই, কিন্তু তার মানে আমাকে পুডিং মারাও না এই যে মসজিদ। তো অল টোটাল সব আমরা দেখাই দিবেন মসজিদের ভিতরে। ও মানা মানা ও তুমি না তো এই যে ইতিমধ্যে সাইডে মানে দেখাইতেছো কোনটা কোনটা কিভাবে মারা না বস্তু একটু তুমি আইগিয়ে দেখে দাও।
কি
অনেক কি কাম্বা করে তোমার এই সাইডে কোনটা কোনটা পুডিং মারবা তুমি বস্তু দেখাই দাও।
একবার এনে মারে দিন, এটা এনে মারে দিন, মুরাগে ওরাকটা ঘরে মারে দিন পড়িন
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওরা করে আনে পুডিং করে মারার চেষ্টা নিচ্ছুন না, তাতে আনে গো যে আজকে মাল নিয়ে এলেন, তাতে মালে তো যেটি পয়সা আমরা তার মানে মানুষও দিছে নিজেরাও দিছি, পয়সাটা তো নগদ দিছে তাই না বাকি?
একবার সব। হ্যাঁ, ব্যাগ নগদ একবার সব, বাকি বাকি নাই মসজিদের কাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ধরেন আঙ্গ ওই যে পুপাড়া সাজে হেনু বা 600 টাকা দিছে, একটা পুডিংয়ের বস্তা আরো দু একজনে দিছে। ইতিমধ্যে আমাকে ব্লকটা শেষের দিকে আনছি। তো আমি তার মানে যেটা আনে এই যে মসজিদের ওরা আগে আমি ঘুরে ঘুরে দেখাইবে দিয়ে বেনছি। তো জেনে যাম না কয় বস্তা কি সম্পূর্ণ বস্তা আগে তো আমি দেখাইছি। তো ইতিমধ্যে আমাকে ব্লকটা শেষ দিলাম। তো ইতিমধ্যে ধন্যবাদ।